সুন্দর হলে কি হবে ভাই, আমার আমার মনে কোনো ভাব নাই। কারণ আমি আমি টাকা পয়সা দিকে ভালোবাসতে চাই না, আমি একটা সুন্দর একটা ভালো মানুষ চাই। আমি লেখাপড়া করলে হয়তো একটা অফিসার বিয়ে করতে পারতাম, কিন্তু আমার সেই স্বপ্ন নাই। যদি একটা সাধারণ একটা মনের মানুষ পাই, তার চেহারা দেখতে যেরকম, আমি একটা বয়স্ক মানুষই চাই, কারণ তার বয়স যদি নানির বয়সে হয়তো আমার।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাইয়া কোনো রকম।
নাম কি আপনার?
আমার নাম তাহমিনা।
মাশাআল্লাহ, কত সুন্দর নাম, দেখতে তো সুন্দর। তো ইউটিউবে তো মনে করেন আসে গরিব, যাদের পোশাক পরতে পারে না, টাকা পয়সা দরকার, তারা আসে। তো আপনাদের কত সুন্দর একটা জিগজ্যাগ মানে জামা পরছেন, আবার চেহারা কত সুন্দর, চুল আবার লালও করছেন, এত সুন্দর হয়ে আবার ইউটিউবে কেন আসলেন?
এইটা তো আমার জামা না। সুন্দর হইলে কি হইব ভাই, যদি মনে কষ্টই থাকে।
টাকা ইনকাম করতে আসেন নাই তো?
আর এই আর এই সুন্দর জামাটা দেখতাছেন না, এই জামাটা আমার না। আমি আমি আজকে যাদের বাসায় ভাড়া থাকি উনির জামা, আমার বান্ধবী।
আচ্ছা আচ্ছা, মানে দাঁড় করে নিয়ে আসছেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তত সুন্দর হয়ে ইউটিউবে আসার কারণটা কি বলেন?
সুন্দর হইলে কি হবে ভাই, যদি মনে কষ্টই থাকে। আইসি আইসি যে বাবা বিয়া করে চলে দিচ্ছে গা, মা আছে, এখন সংসার চলে না, অনেক কষ্টই পুরা প্রতিবেদনের সামনে আইছি।
কিসের কষ্ট? বিয়ে শাদী হয়েছে আপনার?
না ভাই, বিয়ে শাদী হলে কি প্রতিবেদনের সামনে আসতাম? এই গরিব মায়ারে কেডা বিয়ে করবে?
প্রেম টেম করছেন নাকি?
না, প্রেম করি নাই।
গরিব হইলেও সব ছেলেরা তো
আমি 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 প্রেম করতে চাই না, আমি একটা এমন মানুষ চাই সারা জীবনের জন্য আমি একটা বিয়া করতে চাই। সে দেখতে যেরকমই হোক, বয়স্ক হোক কি জোয়ান হোক, আমার কোনো অসুবিধা নেই।
তো আপনাকে যদি বুড়া লোকটা অফার করে, আপনি তো খুব ভাব বাইরে যাবো যে আমি সুন্দর, আমার বুড়া লোকরা অফার করলো।
আমি না ভাই, আমি একটা বয়স্ক মানুষই চাই, কারণ জোয়ান ছেলেরা সাইরা চলে জায়গা, আর বয়স্ক মানুষরা ভালোবাসা বুঝে, কখনো সাইরা যায় না।
আচ্ছা,
সে দেখতে যেই রকমই হোক, যে আমার পাশে দাঁড়াবে আমার দুঃখ কষ্টের সময়, আমি তাকে মনের মানুষ বানাইবো।
তো সে যদি মানে আপনি তো পড়াশোনা কতদূর করছেন?
আমি টাকার জন্য পড়াশোনা করতে পাইনি।
যদি পড়াশোনা করতেন, দেখতে কত সুন্দর, ভালো এক অফিসে চাকরি করতেন, ভালো এক অফিসার বিয়ে করতে পারতেন, ঠিক না?
সুন্দর হইলে কি হইব ভাই?
এখন কি সেরকম?
আমি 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 অফিসার চাই না, আমি একটা ভালো একটা মিডিয়াম একটা মানুষ চাই যে আমার পাশে থাকবে, সাধারণ মানুষ।
আচ্ছা,
আমি আমি টাকা পয়সা দিকে ভালোবাসতে চাই না, সুন্দর একটা মন হইলে।
আমি তার তার মানে টাকা পয়সা দেখে ভালোবাসা চান না, সাধারণ একটা।
কত মেয়েরা আছে না ভাই টাকা পয়সা দিকে ভালোবাসে, আমি টাকা পয়সা দিকে ভালোবাসি না, সুন্দর একটা মন হইলেই হইব।
আচ্ছা, তো দর্শক তার নাম্বারটা হচ্ছে zero one double three one four one six double one three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double three one four one six double one three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।